নবী সাল্লাহ ওয়াসাল্লাম বলেছেন তিন ধরনের ব্যক্তি আছে এই তিন ধরনের ব্যক্তি জাহান নাম তো যাবেই না জাহান নাম তার কাছে আসবে না এর মধ্যে একটা হচ্ছে এক ধরনের ব্যক্তি হচ্ছে যারা হারাসাফিসা যে চোখওয়ালা ব্যক্তি তার চোখ দিয়ে আল্লাহ রাস্তায় পাহারা দিয়েছে মানুষের জান মাল হেফাজতের জন্য চোখ দিয়ে পাহারা দিয়েছে নাম্বার দুই হচ্ছে বাকাত বিন হাসিয়াতিল্লা যে ব্যক্তি আল্লাহর ভয়ে কেঁদেছে অর্থাৎ আল্লাহকে ভয় করে চোখের পানি যারা ঝরেছে সে জাহান্নাম তো যাবেই না জাহান্নাম তার কাছেই আসবে না তিন নম্বর হচ্ছে কাসত আন নাহাবেল্লাহ নিজের চোখকে হেফাজত করা অশ্লীল কিছু আপনার সামনে চলে আসলেই সাথে সাথে চোখকে নামিয়ে ফেলবেন সে অশ্লীল ভিডিও থেকে অশ্লীল দৃশ্য দেখে থেকে আপনার চোখকে আপনি সরিয়ে ফেলবেন মোবাইল চালাচ্ছেন ফেসবুক ইন্টারনেট ইউটিউব ব্যবহার করছেন তো সেক্ষেত্রে আপনার উদ্দেশ্য আপনি ভালো কিছু দেখবেন ওয়াজ ইসলামিক ভিডিও তেলাওয়াত ইত্যাদি দেখবেন কিন্তু কোনো কারণে আপনার সামনে যদি কোনো অস্থির দৃশ্য চলে আসে সাথে সাথে সেটাকে স্ক্রোল করে উপরে উঠিয়ে দিবেন বা নিচে নামিয়ে ফেলবেন অর্থাৎ সেই দৃশ্যটাকে সরিয়ে ফেলবেন যদি এমনটা করতে পারেন তাহলে আপনার জন্য এই ফজিলত রয়েছে আর যদি আপনি নিজেকে কন্ট্রোল করতে না পারেন তাহলে আপনার উচিত আপনি মোবাইল থেকে দূরে সরে থাকা যদি আপনি কন্ট্রোল করতে পারেন তাহলে আপনি মোবাইল চালাবেন তবে নিয়ত রাখবেন যে ইনশাল্লাহ অশ্লীল কিছু আসলেই আমি আমার চোখকে ফিরিয়ে ফেলবো রাস্তাঘাটে বের হওয়ার আগে নিয়ত করে বের হবেন ইনশাআল্লাহ তালা এর মাধ্যমে আল্লাহ তালা আপনাকে ইবাদতের মজা আপনার অন্তরে দান করবেন এবং জাহান্নতে মুক্তির ঘোষণা তো রয়েছে সমরিত প্রিয় দিনী ভাই বোন যদি আমরা আমাদের চোখকে হেফাজত করতে না পারি তাহলে আমরা বড় থেকে বড় ধরনের পাপে লিপ্ত হয়ে যাব আপনি খোঁজ দিলে দেখবেন বেশিরভাগ ধর্ষণের কারণ বেশিরভাগ জিনা ব্যবচারের কারণ এবং বেশিরভাগ ক্ষেত্রে হস্ত মৈঠনের মতো কবিরা গুনাহের অন্যতম বড় কারণ হচ্ছে এই চোখের হেফাজত না করা আমাদের কাছে অনেক প্রশ্ন আসে আমি অনেক যুবকদের বিশেষ করে এই প্রশ্নগুলো আমাদের কাছে জমা হয়ে আছে শত শত প্রশ্ন একই প্রশ্ন বারবার যে এক একই প্রশ্ন একাধিক জন করছেন শত শত জন একই কথা বলছেন যে আমরা চেষ্টা করছি কিন্তু নিজেকে জিনা থেকে বাঁচাতে পারছি না হস্ত থেকে বাঁচাতে পারছি না আমি বলবো যে সব অপরাধ থেকে বাঁচার জন্য আল্লাহ তালা যেই বিধান দিয়েছে তা হচ্ছে চোখের হেফাজত করা চোখে অশ্লীল কিছু দেখার মাধ্যমে আপনার জিনার প্রতি আপনার ব্যবচারের প্রতি আপনার যেমন আহ হবে ঠিক তেমনি অন্য উপায় অর্থাৎ হস্তমৈথুন বা এই জাতীয় অশ্লীল উপায়গুলো আপনার উপরে চেপে বসবে আপনি সেদিকে ধাবিত হয়ে যাবেন কাজে আসুন আমরা আমাদের চোখের হেফাজত করি এবং এই চোখের হেফাজতের মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারবো ইনশাআল্লাহ তালা পাশাপাশি অবশ্যই আমরা জাহান্নাম থেকে মুক্তি পাব প্রিয় তিনি ভাই ও বোন বর্তমানে পাপের এক ছয়লাভ চলছে বিভিন্ন রকমের বিভিন্ন মুখী বিভিন্ন ধরনের পাপের এক ছয়লাভ চলছে এই যুগে নিজেকে পাপ থেকে মুক্ত করে রাখতে পারাই হচ্ছে সবচেয়ে বড় ফরেস্ট গাড়িটা কারণ আপনার ডানে বা আমার চতুর্পাশে যাদের সাথে চলছেন তারাও আপনাকে পাপের দিকে ঠেলে নিয়ে যাবে এবং গুনা বা পাপ না করাটাকে মানুষ তুচ্ছতাচ্ছিল্য করবে অর্থাৎ আপনি যে গুনাহের পথে যাচ্ছেন না আপনাকে আনকালচার বলবে আপনাকে অসামাজিক বলবে সেই এক যুগ যেন চলছে এই যুগে আপনার ইমান নিয়ে টিকে থাকা অনেক কঠিন হয়ে দাঁড়াবে নবী সাল্লাহ এই কথাই তো বোঝাতে চেয়েছেন মুসকুতুলমা সাবিহের চারশো উনষট নম্বর পৃষ্ঠে হাদিসটি রয়েছে রসুল সাল্লাহ ইসলাম বলেছেন কেমতের পূর্বে এমন এক জামানা আসবে সেই জামানায় কাল কবদি জামার হাতে জ্বলন্ত আগুন ধরে রাখা যেমন কঠিন হবে নিজের ইমান নিয়ে টিকে থাকা ঠিক তেমনই কঠিন হবে বর্তমান জামানার সবচেয়ে কঠিন একটি পাপ এবং অপরাধ হচ্ছে চোখের চেনা এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে নিজের চোখকে হেফাজত করতে পারা কোরআন সুন্নায় অসংখ্য বর্ণনা রয়েছে নিজের চোখে হেফাজতের ব্যাপারে আল্লাহ তালা ইমানদাদেরকে লক্ষ্য করে বলছেন কুল্লিল হে নবী সাল্লি সাল্লাম আপনি ইমানদারদেরকে বলে দিন তারা যেন তাদের চোখের হেফাজত করে চোখ নিচে নামিয়ে রাখে নারীদের ব্যাপারে বলা হয়েছে তারা যেন তাদের চোখের হেফাজত করে চোখ নামিয়ে ফেলে কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আপনি ডানে বামে যেদিকে তাকাবেন বেপরতা এবং অস্থিরতার এক শয় চলছে